সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
ব্রেনের একটা কমপ্লিকেশন আছে। বাচ্চার কোনো সমস্যা হলে কিন্তু মা যদি সামনে নাও থাকেন তিনি কিন্তু ঠিকই বুঝতে পারেন। এবং আমার নিজের লাইফে যেটা, আমি আমার মাকে হারিয়েছি 2020 সালে, আমাদের কোনো সমস্যা হলে কিন্তু বুঝতে পারতো। তো মায়ের সাথে সন্তানের যে সম্পর্ক সেটা কিন্তু আত্মিক এবং ব্রেইনের। তো বিজ্ঞানের আমরা যা দেখছি এগুলি কিন্তু আসলে নেচার থেকেই আসা, নেচারকে অ্যানালিসিস করে। তো আমি যে কথাটা বলছিলাম যে কমিউনিকেশন চ্যানেলই চেঞ্জ হয়ে যাচ্ছে। আমরা যদি টেলিফোনের কথা চিন্তা করি, একসময় টেলিফোনটা হতো, টেলিফোনের একদম আগে যদি যাই তাহলে প্রথমে ছিল আপনার এটাকে কি বলা হতো, যেটা দিয়ে কয়েকটা ডট দেওয়া হতো, সেটা দিয়ে টেলিগ্রাফ। সেই সময় হয়তো দেখা যেত যে একটা দুইটা শব্দ আসতো, প্লিজ কাম সার, এই ধরনের কোনো একটা সিচুয়েশন হলে সেটা দিয়ে হতো। তারপরে যেটা হলো প্লেস টু প্লেস কানেক্টিভিটি হলো, মানুষ টেলিফোন দিয়ে এক জায়গা থেকে আর একটা জায়গায় কথা বলতে পারতো। টেলিফোনের পরের যে প্রযুক্তিটা আসলে পেজার নামে একটা জিনিস ছিল। ওই সময় কিন্তু পেজারে শুধুমাত্র নাম্বার উঠতো এবং যার কাছে পেজারটা থাকতো সে বুঝতো যে ওই নাম্বার থেকে ফোন আসছে, তাকে ওখানে আমার যোগাযোগ করতে হবে। 90s এসে দেখেন আমাদের মোবাইল টেকনোলজি আসলো। এই মোবাইল টেকনোলজি কিন্তু বেসিক্যালি ছিল হচ্ছে ইউএস এর ডিফেন্সে ব্যবহার করা হতো। এটা কমার্শিয়ালি দেওয়া হয়নি, 60s পর এটা আস্তে আস্তে কমার্শিয়ালি আসা শুরু হলো। বাংলাদেশের যেটা ছিল, সিটিসেল নামে একটা কোম্পানি ছিল, তার একটা বড় সেট ছিল এবং এটা একটা প্রেস্টিজের প্রতীক ছিল। যার বাসায় একটা সিটিসেলের মোবাইল আছে সে খুব বনেদি লোক, আর যার নাই তার কিন্তু খুব আকাঙ্ক্ষা বা ইয়া ছিল যে আমি কবে এই ধরনের একটা মোবাইল পেতে পারবো। যাই হোক, পরবর্তীতে সময়ের পরিক্রমায় স্যারদের হাত ধরেই কিন্তু অনেকগুলি মোবাইল কোম্পানি আসলো। আজকে কিন্তু মোবাইল কিন্তু আমাদের সবার কাছে আছে, বাচ্চাদের কাছেও আছে। মোবাইল দিয়ে সেই সময় যেটা করা হতো একদম শুরুতে শুধু মানে ভয়েস কথাবার্তা হতো। তারপর আস্তে আস্তে এটা দিয়ে আমরা SMS পাওয়া শুরু করলাম, এরপরে আমরা মাল্টিমিডিয়াতে যাওয়া শুরু করলাম। এখন এটা এন্টারটেনমেন্টের একটা অংশ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমার যে ভবিষ্যৎ প্রজন্ম, যারা আমার ভবিষ্যতের নেতৃত্ব দিবে এই দেশের, এখান থেকে অনেক টেক জায়ান্ট বের হয়ে আসতে পারে, এখান থেকে অনেক বড় রাজনীতিবিদ বের হয়ে আসতে পারে, এখান থেকে অনেক প্রকৌশলী চিকিৎসক আসতে পারে। এখানে মারগুব মোর্শেদ স্যারের মতো এরকম অনেক মেধাবী মানুষ ভবিষ্যতে যারা প্রশাসন যন্ত্রের বড় বড় জায়গায় বসবে সেরকম মানুষ আসতে পারে। কিন্তু এদের জগৎটা চলে গেছে 6 ইঞ্চির মধ্যে।
কারণ সে তার আনন্দ খুঁজে পায় ওখানে। আমাদের যে সংস্কৃতি, আমি ওখানে একটু যাবো পরে, ওই সংস্কৃতির অংশ কিন্তু খেলাধুলা, ওই সংস্কৃতির অংশ কিন্তু গান নাচ, ওই সংস্কৃতির অংশ কিন্তু নাটক, সিনেমা। বাচ্চারা কিন্তু এখন ওগুলো ভুলে গেছে। সারাক্ষণ সে বসে বসে ওই মোবাইলে টিপছে বা ল্যাপটপ বা ডেস্কটপে চলে গেছে। আমার মনে হয় মাদের বা বাবাদের প্যারেন্টাল গাইডলাইনের মধ্যে একটু যেতে হবে। পৃথিবীর অনেক দেশ, অস্ট্রেলিয়া বলি, কানাডা বলি, আমরা যাদেরকে ফলো করি।
অনেক দেশে এবং অনেক জাতির কাছেই কিন্তু তাদের নিজস্ব নতুন বছর উদযাপনের এই যে চর্চাটা এটা কিন্তু রয়েছে। যেমন চাইনিজ নিউ ইয়ার অত্যন্ত ঘটা করে এটা উদযাপন করা হয়। পৃথিবীর অনেক দেশে কিন্তু তাদের এই নিউ ইয়ার সেলিব্রেশনটা তাদের কালচারের একটা বিগ পার্ট। আর আমরা আমাদের সংস্কৃতির কথা যেটা বলছি, সংস্কৃতি অত্যন্ত ব্যাপক। সংস্কৃতির যেই বিষয়গুলো দিয়ে আমরা আমাদের পরিচয়টাকে তুলে ধরি, সেটা কিন্তু আমাদের সংস্কৃতি। আমরা কি করছি, কি না করছি, কিভাবে কথা বলছি, কিভাবে আমরা খাওয়া দাওয়া করছি, কি ধরনের পোশাক পরছি, সবই কিন্তু আমাদের সংস্কৃতির অংশ। ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস, খেলাধুলা, আতিথেয়তা, পরিবহন ব্যবস্থা, যোগাযোগের মাধ্যম, সবই কিন্তু আমাদের সংস্কৃতির অংশ। যেমন আমরা আমাদের ভাষার চর্চা, যেটা আমরা যদি আমাদের বাংলা ভাষার চর্চাটা যদি ঠিক মতো না করি, তাহলে কিন্তু আমরা আমাদের সংস্কৃতির প্রতি বড় একটা অন্যায় করি। পরিমিত বাংলা, মানে যেটা মানে শুদ্ধ বাংলা, সেটা চর্চা করা এবং বাংলা ভাষাকে সম্মান করা, এটা কিন্তু আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের সংস্কৃতির একটা সবচেয়ে বড় অংশ। কিন্তু আজকাল দুঃখজনক হলেও একটা সত্য যে আজকাল যে প্রযুক্তির অপব্যবহার এবং বিদেশি সংস্কৃতির যে অন্ধ অনুকরণ, বিশেষ করে আকাশ সংস্কৃতি, ডিশ কালচার, এগুলোর কারণে আমরা কিন্তু বাংলাকে অনেক ক্ষেত্রেই অবজ্ঞা করি, অবমাননা করি। বাংলা কথা বললে যেন মনে হয় যে আমরা একটু নিচু শ্রেণীর লোক, ইংরেজি শব্দটা ব্যবহার করতে পারলে আমার মনে হয় আমরা একটু উঁচু শ্রেণীর লোক। আমরা কাউকে যদি অপছন্দ করি, তাকে গালি দিই যে এবার একটা চাষার ছেলে, কত একটা চাষা, ওর সাথে কি কথা বলবি? তো চাষা মানে কি? আমাদের দেশের কৃষক, ওরা তো আমাদের মানে খাদ্য যোগান দিচ্ছে, অন্ন যোগাচ্ছে তারাই, এবং ওরাই কিন্তু আমাদের সংস্কৃতির মূল ধারক এবং বাহক। ওদেরকে যদি আমরা অবজ্ঞা করি, আমরা আমাদের নিজেদেরকে কিন্তু অসম্মান করছি। সুতরাং এই যে পয়লা বৈশাখের যে শিক্ষা বা আমাদের সংস্কৃতিকে সম্মান করা, কারণ আমাদের বৈশাখ কিন্তু আমাদের সংস্কৃতিরই একটা অংশ।
আমরা ভাষা, আমাদের বাংলা ভাষা চর্চা করা, এটা আমাদের সংস্কৃতির একটা অংশ। আপনারা নিশ্চয় অনেকে হয়তো জানেন না যে ভাষা চর্চার অভাবে পৃথিবী থেকে অনেক ভাষা কিন্তু বিলুপ্ত হয়ে গেছে এবং আমার জানা মতে প্রায় 2000 ভাষা।
আর আমি জানি, আমি যা বলি না কেন, আপনারা আমার সামনে যারা বসে আছেন এবং তোমরা আমার ছোট্ট বন্ধুরা, তোমাদের ভালো লাগবে না। এত সুন্দর কথা শুনেছ, তারপরে আমার এলোপাথাড়ি অগোছালো কথা তোমাদের ভালো লাগবে না। আমি কোনোদিনও গুছিয়ে কথা বলতে পারতাম না, এখন তো একেবারেই পারি না। এই লোকে কৈফিয়ত দিই, আমি তো এখন একজন ভীমরতিপ্রাপ্ত লোক, তোমরা ক্ষমা করে দিও, আমার বক্তব্য অগোছালো হবে, আমি এলোপাথাড়িভাবে কথা বলবো, তোমরা কিছু মনে করো না। কিন্তু আমার অত্যন্ত প্রিয় ছোট ভাই অনুজবুদ্দিন, প্রফেসর মিশকাতুদ্দিন, উনিও জানেন, আর আমার সহকর্মী জাকের ও জানে যে আমি কোনোদিনও গুছিয়ে কথা বলতে পারতাম না। যখন ভীমরতিপ্রাপ্ত ছিলাম না তখনও গুছিয়ে কথা বলতে পারতাম না। তো আমার মনে হয় যদি আজকে কি বলবো, মনে হয় এই পয়লা বৈশাখের কথা বলি। আর আমি আমার এই বাফুসাপের বন্ধুদেরকে বলছি যে তোমাদের এই যে তোমাদের একটু দেরি করে এই নববর্ষের এই অনুষ্ঠান উদযাপন করাটা তোমাদের কোনো ভুল কাজ হয়নি, বরং সঠিক কাজ করেছ। এখনো বঙ্গাব্দ 1432 বাসি হয়ে যায়নি, এখনো আমরা এই বৈশাখের এখনো মাঝামাঝি জায়গায় আছি। আমাদের এই পুরো বৈশাখ মাসটাই আমরা আমাদের নববর্ষ কে কেন্দ্র করে অনুষ্ঠান আমরা আয়োজন করতে পারি। আমাদের এই যে বাংলা বর্ষপঞ্জি ক্যালেন্ডার, এটা কিন্তু চালু হয় ষোড়শ শতাব্দীতে। আমার সহকর্মী জাকের বলেছে, সঠিক, ওটা একেবারে সঠিক কথা, একেবারে একটা কারেক্ট পিস অফ ইনফরমেশন। এই আমাদের এই ক্যালেন্ডারে বর্ষপঞ্জি চালু করেন সম্রাট আকবর ওই ষোড়শ শতাব্দীতে। আমার ঠিক মনে নেই, সম্ভবত 1580 খ্রিস্টাব্দে।
এটা ছিল একটা, ওই ফার্সিতে বলতো ওই ফাসলি তারিখ, ফসলের একটা বর্ষপঞ্জি ক্যালেন্ডার। আর এটা ওই ঈদ ওই রাজস্ব আদায়ের জন্যে এই বর্ষপঞ্জি চালু হয়। আমাদের এই পয়লা বৈশাখে আগে বণিকরা হাল খাতা খুলত এবং তার আগের দিন চৈত্র সংক্রান্তি হতো। ওই তান্ত্রিকদের ওটা একটা বড় উৎসব ছিল। আর বিভিন্নভাবে এই দিনটা উদযাপন করা হতো। পশ্চিমবঙ্গের কিছু অংশে বণিকরা এই প্যাঁচার মুখোশ পরে তার ছেলে মেয়েদেরকে ছেলে মেয়েদের মুখে প্যাঁচার মুখোশ পরিয়ে দেওয়া হতো।